Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত করি। সবাই কেমন আছো? সেটা তো ভালো আছে। তো গাইস দেখো, গতকালকে চাউমিন বানিয়েছিলাম, চিকেন চাউমিন, তো সেটাই আছে, চলো এখন খাবো, ঠিক আছে? রান্নাঘরের বাল্বটা জ্বেলে দিই, এই দেখো, হাত ধুলাম, এইখানে ঢাকা রয়েছে এখন, এই দেখো। চলো এখন খাবো। গুড মর্নিং ফ্রেন্ডস, তো এখন তোমার বাজে 2টো। তো আমি দেখো লঙ্কা পড়েছি, কতটা ঝাঁঝ আসছে আর কি কাশি হচ্ছে দেখো। আমি পটল পোড়ালাম, কারণ তোমার পান্তা ভাত আছে, আগে বলেছি তোমাদের। এই দেখো 3টে পটল পোড়ালাম, একদম দেখো একটুখানি হয়ে গেছে। আর এই দেখো 3টে লঙ্কা পুড়িয়েছি, দেখেছো? এখন পান্তা ভাত দিয়ে খাবো। এখানে অনেক পান্তা ভাত আছে, এই দেখো সব জল দেওয়া আছে। তো চলো, তো ফ্রেন্ড চলো দেখো, আমি এখন গাইজ এখানে জানো তো কয়েকটা তোমার ফটো বানালাম আর কয়েকটা রিলসও বানালাম। তার সঙ্গে দেখো গাইজ চশমা পরে কয়েকটা ফটো তুলেছি, ঠিক আছে? ওই জন্য আর কি তোমাদের সাথে একটু ভিডিওটা আসলাম আর কি। এখন তোমার দুপুরবেলা। আর গাইজ জানো তো, চলো আজকে তোমার গুজরাটের ঠাকুর মানে গণেশ ঠাকুর বিসর্জন গো আজকে, ওই জন্য দেখতে যাবো, ওই জন্য তোমাদের সাথে একটু এসে গেলাম। চলো একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে চলে যাবো দুর্গা মানে দুর্গা ঠাকুর বলছি সরি, গণেশ ঠাকুর ওদের বিসর্জন, তাই আজকে ওখানে যাবো, ঠিক আছে ভাই? অনেকক্ষণে গাইজ বক্স বাজছে গো, আমি এখনও যাইনি। তো দেখো আমি এইমাত্র আসলাম। তো গাইজ এরা জানো তো অনেক আগে থেকে এরা ডান্স করছে। এটা গাইজ তোমরা হয়তো বলে এগুলো কী কী ডান্স, আমি তোমাদের বলি গাইজ, এগুলো হচ্ছে তোমার গুজরাটিদের গরবা ডান্স আর কি, ঠিক আছে? এই ডান্স ওরা দেখো এই গণেশ পূজা হচ্ছিলো তো, গণেশ পূজাতে দেখো আজকে ওদের ঠাকুর বিসর্জন হবে, এটা কত আনন্দ করছে বল। আমাদের ধরো যেরকম সরস্বতী পুজো ধরো হয়ে গেলে যেরকম আনন্দ করি হয়, ঠাকুর তোমার বিসর্জন দিতে হয়, যা হয় বক্স বাজে ডান্স করে, এরাও সেম একই রকম। আর এরকম এই ডান্সটা কবে করবে আবার জানো তো, দুর্গা পূজার সময়তে যে নবরাত্রি হয়, যে 8 দিন থাকে পুজো, তো ওরা সেই টাইমে দেখো এরা 8 দিন ধরে এরা এই ডান্সগুলোকে বলে গরবা ডান্স, ঠিক আছে? তো গাইজ তখন কিন্তু এখানে বক্স দিয়ে গান হচ্ছিলো। যাই হোক গাইজ, বক্সের আওয়াজ তো দেওয়াই যাবে না, ওই জন্য আমি বক্সের আওয়াজটা ডিলিট করে দিয়েছি, আমি নিজে ভয়েস দিচ্ছি। তো গাইজ দেখো আমার কী ভালো লাগছিলো গাইজ, মনে হচ্ছিলো যে আমি একটু ওদের সাথে গিয়ে মাথা ধরে একটু ডান্স করি গাইজ, জানো আমার তো ভীষণ ভালো লাগে। তো গাইজ দেখি, আশা করি আমিও ভাবছি যে সামনে তো দুর্গাপুজো, তো ভাবছি যে আমিও একটু গরবা ডান্স খেলবো গুজরাটিদের সাথে। আমাকে জানো তো গাইজ, আমাকে যারা চেনে তারা অনেকজনই আমাকে ডাকছিলো, ঠিক আছে, কিন্তু আমি যাইনি। যাই হোক গাইজ বলো তো আমি একটু গেলে ভিডিওটা কে করে দেবে, তাই না? আমি ওই জন্যই যাইনি আর কি। ওই সাইডে ওখানে হচ্ছে, ওইখানেও যাবো চলো। এখানে যে এই যে সামনের ঠাকুরটা আর কি, আর ওই সাইডেও একটা ঠাকুর হয়েছে, ওইখানেও যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো গাইজ দেখো এইখানে ফাইনালি আমি চলে এসেছি, যেখানে প্রতিদিনকে আসতাম, এখানেও আরতির সময়তে গণেশ আর আরতি হতো তখন আসতাম আর কি। এগুলো ভালো লাগে গাইজ। ওদের দেখতে পেলে তো, ওদের তোমরা দেখতে পেলে গোলাপি রঙের ড্রেস, তাই তো? চুড়িদারটা গোলাপি রঙের আর প্যান্টটা সাদা রঙের। আর এখানে দেখো সবাই তোমার খয়েরি রঙের ড্রেস গড়িয়েছে, খুবই ভালো লাগছে দেখতে গাইজ। ছোটো বড় মানে কি ভালো লাগছে, মানে কি বলবো, মানে এতটা ভালো লাগছে মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না।
তো এখানে দেখো এরা তোমার খয়েরি রঙের সব জামা, কোনো এরা পিচ কিনে গড়িয়েছে, কারণ আমি এদের আগে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল যে সবাই আমরা একটা দোকান থেকে নিয়েছি, একটা টেলারের কাছে এরা সবাই করাতে দিয়েছিল আর কি। যাই হোক গাইস, সব কিছু ভালো লাগছে দেখতে। এখানে দেখো বেশ ঠাকুর ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। ঠাকুর বিসর্জন ওদের আজকে অনেক আনন্দ এনজয় করছে এরা। তো এখানে দেখো লাস্টে তোমার এখানে ডান্স করছে আর কি, সবাই সেই ড্রেস পরে, তোমাদের আগেই বললাম। দেখো ট্র্যাক্টরে ঠাকুর তুলে দিয়েছে আর কি, বিসর্জন দিতে চবে গাইস। দেখো আজকে জানো তো গাইস, মানে এতটাই মানে অসুবিধা, একটু মন খারাপ কেন বলো তো, এই যে তোমার ঠাকুর বিসর্জন দিতে যাচ্ছে না গায়ে, ঠাকুর ভিজে গেল জানো। যত যাই হোক গাই, ঠাকুরের গায়ে তোমার তিরপল দেওয়া রয়েছে, আর একজন আছে ছাতা নিয়ে ধরে আছে। আর এখানে দেখো গাইস, এদের খিচুড়ি হবে, মানে তোমার যারা আসে এখানকার সবাই মানে খিচুড়ি মানে খাওয়া দাওয়া হবে আর কি। আমাদের যেরকম তোমার ঠাকুর বিসর্জনের পর তোমার খিচুড়ি হয় না, এদের সেম একই রকম। যাই হোক, তো গাইস চলো এখন ঘরে যাওয়ার পালা। তো ঘরে এসে দেখছি দেখো আবার দেখো এখানে সেই ঠাকুরটা তো এই ধার দিয়ে তো যাচ্ছে। তো এখানে দেখো দেখো কীরকম করে নাচছে। আর গাইস দেখেছো সবাই মানে বৃষ্টিতে ভিজে খুব আনন্দ হচ্ছে গো। দেখো এরা সবাই নাচছে, আমার তো খুবই ভালো লাগছে। আর রাস্তা দেখো গাইস অনেকটাই জল জমে গেছে, ঠিক আছে। এটা যে জল জমে গেছে বলে যে ঠাকুর বিসর্জন দিতে পারে না তা নয় গাইস। দেখেছো এই মেয়েটা এখানে তোমার ট্র্যাক্টরের উপর ধরে রয়েছে, কারণ এর একটা বাচ্চা আছে এখানে, তার জন্য এখানে দাঁড়িয়ে সব তোমার জলে ভিজে ভিজে খুবই সুন্দর লাগছে গাইস দেখছি। আমি জানো তো মানে ওখানে যারা মানে যেখানে ওরা ঠাকুর ডোবায় না, যে মানে বিসর্জন দেয় আর কি খাট, ওখানে আমিও যেতাম, বৃষ্টি না পড়লে হয়তো আমি যেতাম। তো যাইস কেমন লাগলো ভিডিওটা জানিও।